তোমরা ক্ষতিবিক্ষত করতে চেয়েছো, তোমরা সেটা পারবে না। এক মুজিব যুগান্তরে লক্ষ মুজিবের আদর্শ সৈনিক ঘরে ঘরে। আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক বেঁচে আছি, এই বাংলাকে আমরা বিচ্ছিন্ন করতে দেব না। তোমাদের কোন নীল নকশা আমরা তোমাদের বাস্তবায়িত করতে দেব না। জামাত শিবির, বিএনপি, তারা দেশপ্রেমিক না। আজকে যদি জামাত শিবির ক্ষমতায় থাকতো, তোমরা যারা আজকে স্মার্ট নাগরিক, ডিজিটাল বাংলাদেশের নাগরিক হয়ে তোমরা আজকে লেখাপড়া করছো, এই বাংলাদেশের নাগরিক পরিচয় দিচ্ছ, তোমরা পরিচয় দিতে পারতে না। তোমরা তৃতীয় শ্রেণীর, চতুর্থ শ্রেণীর কর্মচারী থাকতে। এই বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র করে দিয়ে আজকে আমাদের কথা বলার, আন্দোলন করার, লেখাপড়া করার, আজকে বিসিএস ক্যাডার, আজকে ডিসি, এসপি, তোমরা যারা আজকে লেখাপড়া করে বড় বড় পদস্থ হয়েছো, শুধু বঙ্গবন্ধুর বদৌলতে হয়েছো। তার সুযোগ্য কন্যা শেখ হাসিনা আজকে ডিজিটাল বাংলাদেশ করে বাংলাদেশকে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। শেখ হাসিনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। আমরা এই বাংলাদেশকে প্রধানমন্ত্রী ভালোবেসে যে ডিজিটাল বাংলাদেশ, আধুনিক একটা দেশ করতে চেয়েছিল, তাদের নীল নকশা সেই স্থাপনার উপর কেন? তোমাদের কোটা আন্দোলন, তোমরা আন্দোলন নিয়ে থাকো, তোমরা আমাদের সন্তান। তোমাদেরকে তো কথা দেওয়া হয়েছিল রোববারে আদালতের মাধ্যমে তোমাদের রায়ের ফয়সালা হবে, কিন্তু শুক্র শনিবার এই দুই দিন তোমাদের সাথে কি হয়েছিল, কি এমন ভাব তোমরা জ্বালাও পোড়াও করে দেশকে ধ্বংস করে দিয়ে তাজা প্রাণ ঝরে গেলে, আজকে তোমরা কোটা আন্দোলন থেকে সরে এসে তোমরা আজকে এক দফা দাবিতে তোমরা আজকে আন্দোলন করছো। তোমাদেরকে সেটা মানায়? সেটা মানায় না। তোমাদেরকে যারা উস্কানি দিচ্ছে, টাকা পয়সা দিয়ে তোমাদেরকে যারা আজকে রাস্তায় নামিয়েছে, আমার কোমলমতি ছেলেদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, তোমরা আমাদের সন্তান, তোমাদের বলির পাঁঠা বানানো হচ্ছে, তোমাদেরকে ব্যবহার করা হচ্ছে। তোমাদের সুদয় বুদ্ধির উদয় হোক, তোমরা রাজপথ থেকে সরে যাও। বিএনপি জামাতকে কিভাবে মোকাবিলা করতে হয় সেইটাই জানা আছে। এই আমরা রাজপথে রক্ত দিতে জানি, আমরা রক্ত দিয়ে প্রমাণ করে দেব। আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।